আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন, ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আলোচনার দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আমি পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যা মূল আলোচনার পূর্বে আমি আগের পর্বে বলেছিলাম, আমি দুইটি পর্বে ভূমিকা স্বরূপ কিছু কথা বলবো। তাই এই দ্বিতীয় পর্বে পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যা আমাদের জানা প্রয়োজন। 1 নম্বর পয়েন্ট হচ্ছে ইসলামের বিধান জানা। ইসলামের বিধান, হুকুম অর্থ কী, এ সম্পর্কে প্রতিটি মুসলমানের উচিত তার জীবনের সকল ক্ষেত্রে শরীয়তের হুকুম বা বিধান জানতে আগ্রহী হওয়া। শরীয়তের বিধান বলতে কি বোঝায়? একজন ব্যক্তির সমস্ত কথা, কাজ ও লেনদেন শরীয়তের মধ্যে পাঁচ অবস্থা থেকে বাহিরে যায় না। অর্থাৎ যত ধরনের কাজ, কর্ম, এবাদত রয়েছে, প্রত্যেকটি পাঁচ অবস্থা কোরআন সুন্নার আলোকে। 1 নম্বর হচ্ছে ওয়াজিব বা ফরজ তথা বাধ্যতামূলক। ওয়াজিব বা ফরজ বলা হয় ওই সমস্ত বিধানকে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করার জন্য নির্দেশ দিয়েছেন, না করলে তার শাস্তির সম্মুখীন হতে হয়। অর্থাৎ যে সমস্ত কাজ করলে সওয়াব পাওয়া যায়, না করলে গুনাহ হয়, সেই সমস্ত কাজকে ওয়াজিব বা ফরজ বলা হয়, তথা নমাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি, এগুলি সব হচ্ছে ফরজ শরীয়তের মধ্যে। দ্বিতীয় নম্বর বিধান হচ্ছে হারাম তথা নিষিদ্ধ কাজ। নিষিদ্ধ কাজ ওই সমস্ত কাজকে বলা হয় যে সমস্ত কাজ থেকে আল্লাহ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যা না করলে সওয়াব, করলে গুনাহ হয়। যেমন নাকি মদ পান করা, তাস, জুয়া ইত্যাদি খেলা, সুদ, ঘুষ ইত্যাদি, এগুলি সব নিষিদ্ধ, হারাম, এগুলোতে লিপ্ত হলে গুনাহ হবে।
তৃতীয় নম্বর বিধান হচ্ছে মুস্তাহাব তথা পছন্দনীয়, যা করার প্রতি ইসলাম আকৃষ্ট করেছে বান্দাকে, যা করলে সওয়াব, না করলে কোনো কি নাই, গুনাহ নাই। যেমন নাকি প্রথমে কাউকে সালাম দেওয়া, মুচকি হাসা ইত্যাদি ইত্যাদি, এগুলি হচ্ছে মুস্তাহাব, করলে সওয়াব পাওয়া যায়, না করলে কি হবে না, গুনাহ হবে না। 4 নম্বর বিধান হচ্ছে মাকরুহ তথা অপছন্দনীয়। মাকরুহ ওই সমস্ত হুকুম কাজকে বলা হয় যা করলে না করার প্রতি ইসলাম আকৃষ্ট করেছে, যা না করলে সওয়াব, হ্যাঁ, কোনো কারণে যদি হয়ে যায়, করে ফেলে গুনাহ হবে না। যেমন নাকি নামাজের মধ্যে আঙ্গুলে খেলা ইত্যাদি, এদিক সেদিক নজরকে এদিক সেদিক তাকানো, এ সমস্ত এগুলি মাকরুহ, অর্থাৎ অপছন্দনীয়, না করলে সওয়াব হবে, করলে গুনাহ হবে না। আর পঞ্চম নম্বর হচ্ছে মুবাহ তথা অনুমোদিত, যা করা না করার সাথে ইসলামের কোনো হুকুম, কোনো বিধান করার জন্য আদেশ করা হয় নাই, আবার নিষেধও করা হয় নাই, উৎসাহিত দেওয়া হয় নাই করা না করার প্রতি, যা করলে না করলে কোনো কি নাই, সওয়াব নাই। যেমন ব্যবসা বাণিজ্য, লেনদেন, দুনিয়ার সব কাজ, এগুলি হচ্ছে সবগুলি মুবাহ। তাহলে ইসলামের বিধান পাঁচ ভাগে ভাগ হলো: ওয়াজিব, হারাম, মুস্তাহাব, মকরুহ, মুবাহ। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট আমাদের জানতে হবে ইসলামের স্তম্ভ কয়টি ও কী কী। ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, "বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। রাওয়াহুল বুখারী। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। 1 নম্বর, এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নেই, এবং আরও সাক্ষ্য দেওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এই কালেমার মাধ্যমেই বান্দা ইসলামে প্রবেশ করে। ইসলামের প্রথম রোকন হচ্ছে এটি। আর দ্বিতীয় হচ্ছে নামাজ, নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ হচ্ছে হিয়া উমুদুদ্দিন, দ্বীনের স্তম্ভ হচ্ছে ইসলাম গ্রহণ করার পর সর্বপ্রথম দ্বীনের স্তম্ভ হচ্ছে, দ্বীনের মূল এবাদতের মধ্যে এবাদতের মূল হচ্ছে নামাজ। আর তৃতীয়টি ইসলামের রোকনসমূহ থেকে তৃতীয় রোকন হলো জাকাত আদায় করা। আর চতুর্থ রমজান মাসের রোজা রাখা, পঞ্চম বাইতুল্লাহর হজ করা। এই পাঁচটি ইনশাআল্লাহ এগুলি বিস্তারিত সামনে ধারাবাহিক আলোচনায় আসবে এগুলির বিস্তারিত। সমষ্টিগতভাবে আমাদের জানতে হবে ইসলামের স্তম্ভ এই পাঁচটি। তার মধ্যে প্রথম হচ্ছে ইসলাম, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, এই কথার সাক্ষ্য দেওয়া, বিশ্বাস করা। ইনশাআল্লাহ সামনের পর্বে এ নিয়ে বিস্তারিত আলোচনা আসতেছে। আর তৃতীয় নম্বর আমাদের জানতে হবে, ইসলাম মধ্যপন্থার ধর্ম। ইসলাম হচ্ছে দ্বীনুল এতেদাল। ইসলাম একটি সংযমের ধর্ম, যাতে কোনো ভোগ বা অবহেলা এবং কঠোরতা ও চরমপন্থা কিচ্ছু নেই, যা এর সমস্ত আচার, অনুষ্ঠান ও এবাদতসমূহ থেকে স্পষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, "ফাস্তাকিম কামা উমিরতা", তোমাকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে ওটার উপর অটল অবিচল থাকো। ইসলাম মধ্যম, ইসলামে কোনো কঠোরতা, চরমপন্থাও নাই, আবার একদম অবহেলা, তাসাহুল এরকমও নাই। ইসলাম মধ্যপন্থার ধর্ম। ইসলাম হচ্ছে সহজ ধর্ম, দ্বীনুল ইউসর, যাতে সবাই মানতে পারে। আর চতুর্থ নম্বর পয়েন্ট এই পর্বে আমাদের জানতে হবে, ইসলাম ধর্ম জীবনের সমস্ত দিককে অন্তর্ভুক্ত করে। মানুষের জীবনের মধ্যে এমন কোনো সাইড, এমন কোনো দিক নেই যার মধ্যে ইসলামের বিধান নেই। অর্থাৎ ইসলাম হলো জীবনের সকল দিকের সকল মাত্রা ও দিগন্তে একটি সমন্বিত পন্থা। এর মধ্যে রয়েছে এবাদত, বিশ্বাস, নৈতিকতা, লেনদেন এবং অন্য অন্য সব দিক রয়েছে। সব দিক মধ্যে ইসলামের বিধান, হুকুম রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই পর্বে আমাদের পঞ্চম নম্বর পয়েন্ট জানতে হবে পাঁচটি বাধ্যতামূলক বিষয়, পাঁচটি এমন জরুরি বিষয়, এগুলি হলো প্রধান উপকারী বিষয় যা একজন ব্যক্তির কাছে একটি মর্যাদাপূর্ণ জীবন যাপনের জন্য থাকতে হয় এবং সমস্ত শরীয়ত এগুলি সংরক্ষণের আদেশ দিয়েছে, আদেশ দিয়ে আসছে সব শরীয়তের মধ্যে। সেগুলি হলো ধর্মের সংরক্ষণ। প্রথমে হেফাজতুদ্দিন, হেফজুদ্দিন, দ্বীনকে, নিজের ধর্মকে হেফাজত করা। দ্বিতীয় নম্বর, শরীরের সংরক্ষণ, হেফাজতুল বদন, শরীরের সংরক্ষণ করতে হবে। হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে শরীরের হেফাজতের কি দিয়েছেন?
নির্দেশ দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك।" সুস্থ শরীরকে কি করতে হবে? মূল্যায়ন করতে হবে। তদরূপভাবে তৃতীয় নম্বর হচ্ছে আকলের সংরক্ষণ, আকল জ্ঞান সংরক্ষণ করা। মদ্যপান নিষিদ্ধ, যাতে আকল নষ্ট হয়ে যায়, এই আকলের সংরক্ষণ। আর চতুর্থ নম্বর নিজের নসল বংশের সংরক্ষণ করা, এটিও বিশেষ একটি বিষয় বড় ধরনের। আর পঞ্চম নম্বর হচ্ছে অর্থ সম্পদের সংরক্ষণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "وغناك قبل فقرك", তোমার ধন সম্পদকে, তোমার প্রাচুর্যতাকে দরিদ্রতা আসার পূর্বে তুমি মূল্যায়ন করো, অর্থাৎ অর্থের সংরক্ষণ। অতএব এই পাঁচটি বিষয়কে আমাদের হেফাজত করতে হবে: ধর্ম, শরীর, আকল, বংশ এবং অর্থ, এগুলির হেফাজত করা প্রয়োজন। এই পয়েন্টগুলি প্রথম পর্বে চারটি পয়েন্ট, এই দ্বিতীয় পর্বে পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। এগুলো যদি আমরা সবগুলি বুঝতে পারি, জানতে পারি, আমাদের মূল আলোচনা বোঝা সহজ হয়ে যাবে। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.